পুজোর আগে রাজ্যে ফের বৃষ্টি, বঙ্গোপসাগরে তৈরি হতে পারে নতুন নিম্নচাপ। নাবালক শিশুদের পেনশন অ্যাকাউন্ট মাত্র দশ হাজার টাকা জমা দিলেই আপনি পাবেন তেষট্টি লক্ষ টাকা। junior ডাক্তারদের ধর্মঘট আংশিক উঠে গেল। মানিক অতীত এবার জামিন পাচ্ছেন পার্থ চট্টোপাধ্যায়, যা জানালো হাইকোর্ট। অবশেষে তারিখ ঘোষণা, ক্ষোভ বিক্ষোভের মাঝেই বাড়ছে ডিএ, এবার কত শতাংশ বাড়ছে ডিএ? মমতার দাবি ওড়ালো কেন্দ্র। এবার থাকছে বিস্তারিতভাবে। দুর্গাপুজোর আগে ফের বৃষ্টির ভুরকুটি, উৎসবের আনন্দ মাটি করে দিতে পারে নিম্নচাপ। আলিপুর আবহাওয়া দপ্তরের তরফ থেকে জানানো হয়েছে, আগামী সোমবার বঙ্গোপসাগরের উপর একটি নিম্নচাপ তৈরি হতে পারে। তবে সেটি কতটা শক্তিশালী হবে, তার অভিমুখ কোন দিকে থাকবে তা এখনও স্পষ্টভাবে বলা সম্ভব নয় বলে জানিয়েছে আবহাওয়াবিদরা। অভিভাবকরা আঠেরো বছরের নিচে বয়সী শিশুদের জন্য অ্যাকাউন্ট খুলতে পারবেন। ইএনপিএস পোর্টালের মাধ্যমে ব্যাংক ও ডাকঘরের সহযোগিতায় এই প্রক্রিয়া সম্পূর্ণ করা যায়। সন্তান আঠেরো বছর হওয়ার আগে বিশেষ পরিস্থিতিতে যেমন শিক্ষার খরচ, চিকিৎসার জন্য আংশিক অর্থ তোলা যাবে। তবে এক্ষেত্রে মোটা টাকার পঁচিশ পার্সেন্ট পর্যন্ত তিনবার তোলার সুযোগ পেয়েছে। পিএস যোজনা একটি সুরক্ষিত ও নমনীয় বিনিয়োগ পরিকল্পনা যা সন্তানের ভবিষ্যৎকে আর্থিকভাবে সুরক্ষিত করতে পারে। শুক্রবার স্বাস্থ্য ভবনের সামনে তারা তাদের অবস্থান আংশিক তুলে নিচ্ছে। পাশাপাশি শনিবার থেকে কর্মবিরতি আংশিক প্রত্যাহার করে শনিবার থেকে জরুরি পরিষেবা থেকে যোগ দেবেন। তারা এও বলেন, সাতাশে সেপ্টেম্বর সুপ্রিম কোর্টে শুনানির দিকে তাকিয়ে আছেন। তারা বলেন, তাদের দাবি পূরণ না হলে আবারও কর্মবিরতির পথে হাঁটতে পারে। নিয়োগ দুর্নীতি মামলায় সম্প্রতি জামিন পেয়েছে মানিক ভট্টাচার্য। ওদিকে একই মামলায় গত দু বছরের বেশি সময় ধরে জেলবন্দি রাজ্যের প্রাক্তন শিক্ষামন্ত্রী পার্থ চট্টোপাধ্যায় এই সময়ের মধ্যে জামিনের আবেদন জানিয়েছে অভিযুক্তরা। এবার পার্থদের জামিন মামলাতে বড় প্রশ্ন তুলে দিল কলকাতা হাইকোর্ট। প্রতি মাসেই ফের বাড়ছে ডিএ। নতুন বেতন কমিশন গঠন এবং প্রবীণ নাগরিকদের জন্য রেল ভাড়া ছাড়ের বিষয়ে বিবেচনা করছে মোদী সরকার, যা নিয়ে রীতিমতো খুশির হাওয়া সর্বত্র। এই বন্যা পরিস্থিতির জন্য মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় ডিভিসি এবং কেন্দ্র সরকারের দায়ী করেছে। তবে কেন্দ্রের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী সরকার এই অভিযোগ অস্বীকার করেছে। জল শক্তি মন্ত্রকের পক্ষ থেকে পরিকল্পনা জানানো হয়েছে যে ডিভিসি জল ছাড়ার আগে রাজ্য সরকারকে সব তথ্য জানিয়েছিল। আমাদের উদ্দেশ্য ছিল কেবলমাত্র ছোট্ট ইনফরমেশনটি আপনাদের সামনে উপস্থাপন করা। যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করবেন, জনস্বার্থে প্রচুর পরিমাণে শেয়ার করবেন। Thank you friend, thank you for watching.